الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى في آية أخرى: والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور. وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে পবিত্র রজব মাসের আজ প্রথম জুমা, এই জুমার নামাজ আদায় করার জন্য যথাসময়ে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিব। সকলে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র রজব মাসের আজ দুই তারিখ। পবিত্র রজব মাস আসার মানে হলো আমাদের গুরুত্বপূর্ণ একটি ইবাদত, সবথেকে দামি সম্মানিত একটি ইবাদতের দিকে আমরা অগ্রসর হচ্ছি। যেই ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের নিকটে এত বেশি প্রিয় যে সারা বছরে অন্য অন্য সময় যদি একটি নফল ইবাদত করা হয়, ওই মাসে একটি নফল ইবাদত ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। একটি ফরজ ইবাদত যদি করা হয় তাহলে সত্তরটি ফরজ ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। একটি রাত আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, যেই রাত হাজার হাজার মাস থেকেও আরো বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেই সময়ের দিকে আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। এই পবিত্র রজব মাস যখন আসে, হাদিস শরীফের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের শুরু থেকেই আল্লাহ রব্বুল আলামিনের নিকটে তিনি দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, আপনি রজব এবং শাবানের বরকত দান করুন এবং রজব এবং শাবানের পরে যে কাঙ্ক্ষিত যেই মাস রয়েছে পবিত্র মাহে রমজান মাস, আয় আল্লাহ এই রমজান মাসে যেন পৌঁছতে পারি, রমজানের নিয়ামত যেন আমরা পেতে পারি, আয় আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করতেন। আল্লাহর মুমিন নেককার বান্দা যারা, তারা তো এই দিনের অপেক্ষায় থাকবে। মুমিন বান্দার একটি অভ্যাস হলো, মুমিন বান্দা নেক আমল করার ক্ষেত্রে সে আনন্দিত হবে। নেক কাজ করার সুযোগ পেলে তার অন্তরটা আনন্দে ভরে যাবে। নেকির যেই ফজিলতপূর্ণ যেই রাতগুলি রয়েছে, ফজিলতপূর্ণ যেই দিনগুলি রয়েছে, এই দিনগুলির জন্য সে অপেক্ষা করতে থাকবে। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় যে পূর্বকাল যুগের আল্লাহর ওলি যারা ছিল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এরা এই পবিত্র রমজান মাস যখন চলে যেত, রমজান মাস যাওয়ার পরে তারা দীর্ঘ ছয় মাস আল্লাহ রব্বুল আলামিনের নিকটে খালি দোয়া করতেন যে আল্লাহ তাআলা, রমজান যে চলে গেল, যেই আমলগুলি আমরা করলাম, আয় আল্লাহ এই আমলগুলিকে আপনি কবুল করে নেন। ছয় মাস যখন পার হয়ে যেত তখন আবার আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকতেন যে আল্লাহ তাআলা, সামনে এই যে চলে আসলো, সামনে কয়েক মাস পরেই পবিত্র মাহে রমজান মাস, আয় আল্লাহ এই রমজান মাস যেন আমরা পেতে পারি, রমজানের নিয়ামত থেকে যেন আমরা বঞ্চিত না হয়ে যাই, আয় আল্লাহ আপনি আমাদেরকে রমজানের নিয়ামত দান করুন। এভাবে ছয় মাস পূর্বের রমজানের জন্য দোয়া করতেন, আবার ছয় মাস সামনে যেন এই নিয়ামত থেকে বঞ্চিত না হই, এজন্য তারা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকতেন। মুমিন তো এমনই হওয়ার দরকার যে সে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকবে, আর এর দ্বারা তার ফায়দাটা কি? আমরা তো জানি না আমাদের হায়াত কার কতদিন বাকি রয়েছে, কে কতদিন বাঁচবো এটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু আপনি যদি এভাবে নিয়ত করতে পারেন আর আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকেন জয় আল্লাহ তাআলা, সামনে রমজান, এই রমজানের নিয়ামত থেকে যেন আমি কোনোভাবে বঞ্চিত না হই, যদি এই রমজান পাওয়ার আগে আপনার মৃত্যুও হয়ে যায় আর আপনার নিয়ত যদি সঠিক থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন রমজানের নিয়ামত থেকে আপনাকে মাহরুম করবেন না।
নিয়তের কারণে, পাক্কা ইরাদার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার রমজানের নিয়ামতের যেই ফাজাইল রয়েছে, পরিপূর্ণ ফাজাইল আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তো বান্দাকে দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। নেক আমল করার ক্ষেত্রে কিতাবের মধ্যে পাওয়া যায় যে নেক আমল করার ক্ষেত্রে বান্দা যখন নিয়ত করে, নিয়তের মধ্যে যদি কোনো গড়মিল না থাকে, একনিষ্ঠভাবে যদি সে নিয়ত করতে পারে, সে যখন যেই নিয়ত করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই নিয়তের যেই সওয়াব, যেই ফাজাইল রয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ফাজাইল তাকে দান করেন। নেকি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে লিখে দেন। এটা আল্লাহ রব্বুল আলামিন পাওয়ার দিয়েছেন, যেই ফেরেশতা নেকি লেখেন, নেকি লেখার ফেরেশতাকে এই পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন যে সে যখন ইরাদা করবে, ইখলাসের সঙ্গে সে যখন নিয়ত করবে, তখন তুমি সঙ্গে সঙ্গে সেটাকে লিপিবদ্ধ করে ফেলবা। আর গুনাহের কাজ যখন করবে তখন অপেক্ষা করবা। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কতটা ভালোবাসেন যে বান্দা যখন গুনাহের কাজ করে, ফেরেশতা চাইলে তো নিয়ত করলে সঙ্গে সঙ্গে ফেরেশতা লিখতে পারত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দেননি। আল্লাহ তাআলা বলেছেন যে অপেক্ষা করতে থাকো, দেখো সে এই গুনাহটা করে কিনা। গুনাহ করার পরে কিতাবের মধ্যে পাওয়া যায় যে গুনাহ করার পরেও তাকে বলা হয় যে তুমি এখনো এটা লিপিবদ্ধ করো না, দেখা যাক বান্দা তো গুনাহ তো করে ফেলেছে, যদি সে তওবা করে, যদি সে ফিরে আসে, তাহলে তো আল্লাহ তাআলা তাকে এমনিতেই মাফ করে দিবে, তোমার লেখার কি দরকার আছে? দেখো এই বান্দা এই গুনাহ থেকে ফিরে আসে কিনা, সে তওবা করে কিনা, এই পর্যন্ত তুমি অপেক্ষা করতে থাকো। যদি সে তওবা করে তাহলে তোমার আর এই গুনাহের কাজটা লেখার দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কতটা ভালোবাসেন, কতটা মহব্বত করেন।